আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকের দিনটি শুধু আনন্দের দিন নয়, এটি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার। এক মাস রোজা রাখার পর আমরা পেয়েছি এক মহান উৎসব ঈদুল ফিতর। এই ঈদ শুধু নতুন পোশাক আর সুস্বাদু খাবারের দিন নয়, এটি আত্মশুদ্ধি, সংযম ও তাকওয়ার প্রতীক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানব ঈদের সংক্ষিপ্ত ইতিহাস, আনন্দের উৎস কোথা থেকে এলো। ঈদুল ফিতরের মূল ইতিহাস জানতে হলে আমাদের 1400 বছরের পেছনে যেতে হবে, যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করেন। তখন দেখেন সেখানকার মানুষ বিভিন্ন দিনের উৎসব পালন করে। তখন তিনি ঘোষণা করেন, এটি উল্লেখ করা হয়েছে হাদিস শরীফের আবু দাউদ হাদিস নাম্বার 1134 নাম্বার, যে আল্লাহ তোমাদের জন্য পূর্ববর্তী উৎসবগুলোর পরিবর্তে দুটি বিশেষ দিন দিয়েছেন, একটি হচ্ছে ঈদুল ফিতর, আরেকটি হচ্ছে ঈদুল আজহা। অর্থাৎ এই উৎসব কেবল আনন্দের জন্য নয়, এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখন আমরা জানব ঈদুল ফিতরের তাৎপর্য, কেন এটি এত গুরুত্বপূর্ণ। দর্শক, রমজান এক মাসে রোজা রাখার পর ঈদ আসে আত্মশুদ্ধির প্রতীক হিসেবে। এই দিনটি আমাদের শিক্ষা দেয় যে ভ্রাতৃত্ব, সহানুভূতি, দানশীলতা ও সংযম। ঈদ কেবল ধনী মানুষের জন্য নয়, এটি সবার জন্য আনন্দের দিন সমানভাবে। এ বিষয়ে পবিত্র কোরআনে উল্লেখ করা আছে সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 195-তে, যে আল্লাহ বলেন, তোমরা ভালো কাজ করো, নিশ্চয়ই আল্লাহ ভালো কাজ করা মানুষদের ভালোবাসেন। এখন আমরা জানবো যে ঈদের দিনের করণীয় আমল, ঈদ কিভাবে পালন করব। প্রথমে আমরা ফজর নামাজের পর ঈদের প্রস্তুতি নিব, গোসল করে নতুন বা পরিষ্কার পোশাক পরব, তাকবীর পড়তে পড়তে আমরা ঈদগাহ যাব, যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এরকম বলতে বলতে আমরা ঈদগাহ যাব। তারপর হচ্ছে সাদাকাল ফিতর প্রদান করব, ঈদের নামাজ আদায় করব, তারপর পরিবার ও আত্মীয় স্বজনের সাথে সময় কাটাবো। এ বিষয়ে পবিত্র হাদিস শরীফ উল্লেখ করা হয়েছে, এটা উল্লেখ করা হয়েছে তিরমিজি শরীফ হাদিস নাম্বার 769, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈদের দিন রোজাদারদের জন্য রয়েছে বিশেষ পুরস্কার। এখন আমরা জানবো যে বিশ্বজুড়ে ঈদুল উদযাপন কোন দেশে কেমনভাবে উদযাপিত হয়। বিশেষ করে মক্কা মদিনায় কাবা শরীফে লাখো মুসলিম একসাথে নামাজ আদায় করে থাকেন। আর বাংলাদেশে ঈদের নামাজ পড়া হয়, তারপর নামাজ পড়ে সেমাই পোলাও উৎসব করে ঈদ উদযাপন করা হয়। আপনারা যদি তুরস্কে দেখেন, তুরস্কে বিশেষ ঈদ ক্যারাভ্যান, ঐতিহ্যবাহী পোশাক পরা হয়। আর আপনারা যদি মালয়েশিয়াতে দেখেন, দেখবেন যে এখানে ঈদের বাজার হয়, অনেক ধরনের আলোকসজ্জা হয়। তারপর আপনার ঈদের আগের দিন রাতে আতশবাজি ফুটিয়ে ঈদ উদযাপন করা হয়। আর ইন্দোনেশিয়া মুদিক নামক এক বিশেষ পারিবারিক মিলন করা হয়। এ বিষয়ে পবিত্র আল কোরআনে একটি আয়াত উল্লেখ করা হয়েছে, এটি উল্লেখ করা হয়েছে সূরা হাদীদ অধ্যায় নম্বর 57 আয়াত নম্বর 7, যে তোমরা একে অপরের প্রতি দয়া ও অনুগ্রহ করো, তাতে আল্লাহর সন্তুষ্টি রয়েছে। এখন আমরা জানব যে ঈদের শিক্ষা ও আমাদের দায়িত্ব সম্পর্কে। ঈদ কেবল ব্যক্তিগত আনন্দের দিন নয়, এটি সামাজিক সমতা ও ভ্রাতৃত্বের প্রতীক। যাদের সামর্থ্য কম তাদের সাহায্য করুন, যারা একা একা ঈদ কাটাচ্ছে তাদের পাশে দাঁড়ান। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা উল্লেখ করা হয়েছে বুখারী শরীফ হাদিস নাম্বার 6029, যে সবচেয়ে উত্তম মানুষ সে যে অন্যদের উপকারে আসে। এটাই ছিল আমাদের ঈদের গল্প। আপনার ঈদ কেমন কাটছে কমেন্টে জানিয়ে দিন। সবাইকে ঈদ মোবারক। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈদকে বরকতময় করুক। যে যেখানে থাকেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।